বৈষম্যহীন দুর্নীতিমুক্ত বাংলাদেশ বিনির্মাণের যে আশা নিয়ে ছাত্র জনতা জীবন দিয়েছে, সেই মৌলিক সংস্কার না করে নির্বাচন হলে আবারও ফ্যাসিবাদের উত্থান ঘটবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর ঢাকা মহানগরী দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। জামাতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ পরিবারের মাঝে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে আজ সকালে রাজধানীর পুরানা পল্টনের মহানগরীর দক্ষিণের দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে এই অনুষ্ঠান। ৩০টি শহীদ পরিবার সদস্যদের মধ্যে আর্থিক সহায়তা তুলে দেন জামাতে ঢাকা মহানগর দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। এ সময় তিনি বলেন, জামায়াত ইসলামী শহীদদের পাশে দাঁড়িয়েছে, আর কিছু রাজনৈতিক দল শহীদদের তালিকা ভারী করতে চেষ্টা করছে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে জামাত ইসলামীর ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের সঞ্চালনায় বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য মোহাম্মদ দিলার হোসেন, মোহাম্মদ কামাল হোসেন, অধ্যাপক ডক্টর আব্দুল মান্নান সহ মহানগরীর নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন।